আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো আসার মতো সুযোগ দান করল। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, কারণ এই সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই। ও বন্ধু, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দে আর একবার চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান, পৃথিবীর মধ্যে নবীগণ আর আইতো না গো, এই পৃথিবীর মধ্যে নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। মারহাবা। আর একটু জোরে বলে, খাতামুন নবী, নবীদের দরজা শেষ, সর্বশ্রেষ্ঠ নবী, নবী কুল শিরোমণি, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। আমার নবী রাহমাতুল লিল আলামিন আর জগতের মধ্যে আসবে না, তবে কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য জামানার মহাকামেল মহামুজাদ্দিদ আমার মুর্শিদ বলতেন, বাবা সদা সর্বদা তওবা করেন, আল্লাহর জিকির করেন, কারণ পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে কেউ বলতে পারি না। ধরা পড়ে জাতি হবে রে মুসলমান, মস্তানি করো না, এই মাটি কিন্তু ছাড়বে না, এই মাটি আমাকে আপনাকে ছাড়বে না। একটা কথা মনে পড়ে গেল, নবীজি পৃথিবীর মধ্যে দশজন সাহাবীকে জান্নাতের সরদার বলে ঘোষণা, জান্নাতি বলে ঘোষণা করেছেন। তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি ফিল জান্নাতি, হযরত উমর ফারুক ফিল জান্নাতি, হযরত উসমান গনির জান্নাত ফিল জান্নাতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি। জোরে জোরে বলেন মারহাবা। দশজন সাহাবীদের মধ্যে দশজন সাহাবীদের মধ্যে চতুর্থ নাম্বার জান্নাতি হলো শেরে খোদা হযরত আলী আল হাসান আল হুসাইনের বাবা। জোরে বলেন মারহাবা। হযরত মা ফাতেমাতুজ জোহরার স্বামী, এই পৃথিবীর মধ্যে জগৎ বিখ্যাত একজন আল্লাহ প্রিয় বান্দা, নবীজির প্রিয় সাহাবী, যার নাম হলো শেরে খোদা হযরত আলী। জোরে বলেন মারহাবা। হযরত আলী ভিতরে যাকে বলা হয় শেরে খোদা হযরত আলী, পৃথিবীর মধ্যে প্রচন্ড দাপট ছিলেন, প্রচন্ড নেতামি ছিলেন, গায়ে বড় জোর ছিল। পৃথিবীর মধ্যে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার মতো ক্ষমতা আল্লাহ তাকে দান করেছিল। রাসূলের বিরোধিতা করে কোন ব্যক্তি কথা বললে সব সইতে পারতেন, কিন্তু রাসূলের অপমান সইতে পারতেন না, ইসলামের অপমান সইতে পারতেন না। ইসলামকে নিয়ে কথা বলার সঙ্গে সঙ্গে শেরে খোদা হযরত আলীর রক্ত টকবক করে উঠত, সঙ্গে সঙ্গে তাকে কতল করত, দুনিয়া থেকে বিদায় করে দিত। যদি তওবা করতে দেরি হতো, যদি ঈমান আনতে দেরি হতো, একটা মিনিট তাকে আর বাঁচায় রাখতো না। কারণ রাসূলকে সে জানের চাইতে বেশি ভালোবাসতেন। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। শেরে খোদা হযরত আলী একদিন রাস্তা দিয়ে যায়, একটা বালকের সঙ্গে একটা বালকের সঙ্গে শেরে খোদা হযরত আলীর ধাক্কা লেগে যায়। জোরে বলো মারহাবা। ধাক্কা লেগে গেলেন, ধাক্কা লেগে ছেলেটা জমিনের মধ্যে পড়ে গেলেন। হাতের মধ্যে তেলের বোতল, একটা বোতল ছিলেন, এই বোতলটা সমস্ত তেলগুলো মাটির মধ্যে পড়ে গেলেন। যখন মাটির মধ্যে পড়ে গেলেন, বাচ্চাটা লাফ দিয়ে উঠে বলেন, কে গো আপনি? আপনারে তো চিনলাম না। কয়, বালকরে তুই আমার চিনলি না? কয়, না আপনারে চিনলাম না। কয়, আমার নাম শেরে খোদা হযরত আলী। বলে, তুমি আলী হও আর যে হও না কেন, আগে বলো আমার তেল পড়ে গেছে, তেলটা আমাকে উঠায় দাও, এটা আমার মায়ের আমানত, কারণ আমার জনম দুঃখিনী মা মা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বালক বলে, আলী, সারা মদিনার মানুষ তোমাকে ভয় পেতে পারে, মক্কার মানুষ তোমার বিলে ভয় পেতে পারে, বাতিলেরা ভয় পেতে পারে, আমি বালক একটা মিনিট তোমাকে ভয় পাই না, কারণ আমার মা জননী এই তেলের বোতলটা দিছে আমার মায়ের কাছে, আমার কাছে মায়ের হুকুমটা শিরোধার্য। তুমি যত বড় নেতা হও, আমার তেলটুকু যতক্ষণ পর্যন্ত আমাকে না ফিরিয়ে দিবা, আমি তোমার পথ আটকায় দিব, যাইতে দিব না। সুবহানাল্লাহ। আর একটু জোরে বল। বালকটা যখন এইভাবে দাঁড়াইলেন, হযরত আলী এক মুষ্টি মাটি নিল গো। মাটি নিয়ে যখন চিপে ধরছে, সঙ্গে সঙ্গে মাটিটা সমস্ত তেলটা ছেড়ে দিছে। বালকের পাতিলের মধ্যে তেলটা দিয়া পর বালক একটা মিষ্টি হাসি দিয়া বলে, আলী রে, তুমি আমার মায়ের আমানত ফিরিয়ে দিছো, আমি খুশি হয়ে গেছি। যাই তোমার পথ আমি ছেড়ে দিলাম, আমি যাই আমার মায়ের কদমের মধ্যে রওনা হয়ে গেল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
হযরত আলী রওনা দিলেন, বালকু রওনা দিলেন, পিছন থেকে একটা দশ আলী পিছন দিকে তাকা দেখা আলী কাউকে দেখতে পায় না। দ্বিতীয়বার ডাক দিলেন আলী, পিছনে তাকায় দেখে আলী কাউকে দেখতে পায় না। তৃতীয়বার ডাক দিলেন আলী, তৃতীয়বার তাকানোর পর বলে আলী বলে, কে রে আমার নাম ধরে ডাকো, কে গো তোমার তো দেখতে পায় না। জমিন বলে মাটি গো, আমি মাটি, আমি জমিন তোমারে ডাকছি। বলে কি বলতে চাও? আলী শোনো, তুমি আমার বড্ড কষ্ট দিয়েছ, যখন আমাকে ধরে একটা চেকন মারছো আমার হাড্ডি গুড্ডি ভেঙে গেছে। মনে রেখো আমার ভিতরে তোমার আশা লাগবে, আজ হোক কাল হোক আমার ভিতরে তোমার প্রবেশ করা লাগবে। সেদিন আমি কিন্তু নিষ্ঠুর হয়ে যাব। তুমি যেমনি আমার আজকে মুখ মামারে যেমন আমাকে চাপ দিয়ে যেমন আমার হাড্ডি ভেঙে দিলা, আল্লাহু আকবার বলেন, যেমনি ভাবে তুমি আমার হাড্ডিগুলো চাপ দিয়ে ভেঙে দিলা, তদ্রূপ আমি তোমার হাড্ডিগুলো ভেঙে দিব রে আলী। এই কথাটা তোমার জানায়া দিলাম, তুমি এখন যেতে পারো। আলী হাউমাউ করে কেঁদে দিয়ে বলে, মাটি রে, ও মাটি, এই দুনিয়ার মা ছেড়ে আমার চলে যেতে হবে, এই দুনিয়ার মা ছেড়ে চলে যেতে হবে গো। এই পৃথিবীর মধ্যে আমি থাকবো না। আল্লাহ, বিদায়ের পরে যদি মাটি আমারে ধরে, বিদায়ের পরে যদি মাটি আমার বডি খানারে ধরে বিচারের জন্য, আল্লাহ আমি কি জবাব দিব? জবাব দিতে পারবো না। কানতে কানতে রাসূলুল্লাহর কদমের মধ্যে চলে গেলেন। নবী বলে, আলী রে, তোর চোখে কেন পানি, তোর মুখটা কেন মলিন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা। নবী দোয়া চাইলেন, দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার আলীরে তুমি মাফ করে দাও। গায়েবে একটা শব্দ শুনতে পায়, কে যেন ডাক দে বলে, আল্লাহর নবী গো, বড্ড আঘাত লেগেছে আমার কলিজায়, আমি বড় ব্যথা পেয়েছি আলীর ব্যবহারে। জোরে জোরে বল আল্লাহু আকবার। হযরত আলীর পরে আমি কষ্ট পেয়েছি। হযরত আলী কাঁদতে কাঁদতে নবীজি বলেন, আলী রে, মাটি তোমার পরে ক্ষিপ্ত হয়েছে, কষ্ট পেয়েছে, যাও তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। হযরত আলী একদিন নয়, দুটি দিন নয়, একটা বছর অঝার ঝরে কেঁদেছে মাপের জন্য। আল্লাহু আকবার বলেন।
হযরত আলী একদিন নবীজি পিতামাতার ওয়াজ করতেছেন যে আজকে তিন শ্রেণী মানুষের দোয়া কবুল হবে না। নাম্বার ওয়ান, পিতামাতার নাফরমানি সন্তান, পিতামাতার নাফরমানি সন্তান। নাম্বার টু, এতিমের মাল ভক্ষণকারী। নাম্বার থ্রি, যারা এই দুনিয়ায় না জানিয়া গীবাত করে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। নবীজি ওয়াজ করতেছে, দেখে আলী নাই জুম্মার ইসের দিনে। হযরত আলী কই? হুজুর তুই কানতে কানতে বাড়িতে গেছে। নবীজি বাড়ি আঙ্গিনে আসলেন, এসে ডাক দেয়, হযরত আলীকে ডাক দেয়, সালাম দেয়, আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরের মধ্যে আসো। ভিতর থেকে আওয়াজ আসে, হুজুর আসে। তবে আলী কাঁদতেছে। বলে কেন কান্দ? বলে হুজুর আজকে যে একটা ঈদের দিন, আমার বড্ড ভয় লাগে। আপনি তো বলেছেন জান্নাতি, দশজন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, কিন্তু আমার কবরে শোয়ানোর পর ওই মাটি আমাকে আযাব দিবে, এই ভয় এই অন্তরের ভিতরে আমার লাগছে, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহর দরবারে চোখের পানি ফেলে আলী যখন কাঁদতেছিলেন তখন মাটি থেকে আওয়াজ পাইলেন, আলী তোর চোখের পানি বড্ড, চোখের পানি আমার মায়া লাগছে, অনেক পানি পড়ছে, এই তোকে আমি আমি মাটি মাফ করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আজকে সাহাবীরা কত কাঁদছে আর আমাদের চোখে পানি নাই। আল্লাহর দরবারে চোখের পানি অমূল্য। আজকে চোখের পানি ওয়াজে যে রং তামাশা, ওয়াজের মধ্যে আনন্দ, ওয়াজের মধ্যে কত ওয়াজ হয়, চোখের পানি, এই যে চোখ দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়ায় পড়ে, আল্লাহ পাক ইয়াউমাল কিয়ামতের ময়দানে এই চোখ দুটো জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে, জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। এই জন্য বাবা বলি, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। রাত শুরু করেছি, দিন শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই। বাবারে, রাতের অন্ধকারে আর যতটুক সময় আছে বেঁচে থাকবো কি থাকবো না, এই জন্য বেশি বেশি তওবা করি। আল্লাহ যেন তওবাকারীর কাতারে শামিল করে দেয়। আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে। মহব্বতে বলেন মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো এরে আল্লাহ নবীজির দয়া তার হবে না বাইরে, আল্লাহ নবীজির দয়া। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় আঘাত দিলে আল্লাহ নবীজির দয়া তার হবে না বাইরে, আল্লাহ নবীজির দয়া।